নমস্কার, Cook With Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে মিক্সড ফ্রায়েড রাইসের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি কড়ায় জল নিয়ে নিয়েছি, সেটা ভালো মতো ফুটে এলে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা দেরাদুন রাইস। চাল সেদ্ধ হয়ে গেলে এর ফ্যানটা ঝরিয়ে নেব। ফ্যান ঝরানো হয়ে গেলে ভাতটা একটা বড় জায়গার মধ্যে মেলে রাখবো। আমি এখানে 200 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে, আর সাথে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো চিংড়ি মাছ। আমি এখানে ছোট ছোট চিংড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় চিংড়িরও ব্যবহার করতে পারেন। সেগুলো আমি আলাদা আলাদা পাত্রে নিয়ে সয়া সস, গোলমরিচ, রসুন কুচি আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। এবার কড়ায় সাদা তেল গরম করে তাতে ম্যারিনেট করা বোনলেস চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। ভালো করে উল্টে পাল্টে চিকেনগুলো ভেজে নেব। চিকেন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার সেটা তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর গোলমরিচ গুঁড়ো। এবার ডিমটার ঝুড়ি বানিয়ে নিয়ে সেটা তুলে নেব। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে চিংড়ি মাছগুলো তুলে নেব। এবার কড়ায় সামান্য তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি আর 1 চা চামচ আদা কুচি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ হালকা বাদামি হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে কুচিয়ে রাখা গাজর আর বিনস।
সামান্য পরিমাণে লবণ অ্যাড করে সবজিগুলো হালকা করে ভেজে নেব। সবজিগুলো হালকা ভাজা হয়ে এলে ওর মধ্যে ক্যাপসিকাম কুচি অ্যাড করে দেব। সব সবজি ভালো করে ভেজে নিতে হবে। সব সবজি ভালো করে ভাজা হয়ে এলে আগে থেকে করে রাখা ভাতটা এর মধ্যে দিয়ে দেব। সাথে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ, ডিম আর চিকেনগুলো। এবার এতে 2 চামচ পরিমাণ সয়া সস, 1 চামচ ভিনিগার, গোলমরিচ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ঘি আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সাথে টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দেবো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নিলেই রেডি দারুণ সুস্বাদু মিক্সড ফ্রায়েড রাইস। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ও আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য Cook With Chaitali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।